তোমাকে নিয়ে ভাবলে কেন যেন চোখের কোনায় জমে উঠে এক ফোঁটা অশ্রু, বুকের ভিতরে এক অজানা ব্যথা যা কেবল তোমারই জন্য। তুমি ছিলে অন্য সবার চেয়ে আলাদা, বিশেষ। তুমি ছিলে আমার হৃদয়ে খুব কাছের, একদম দামি, গভীর থাকা মানুষ। তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার স্পর্শ সবই যেন এখন মনে হয়, অথচ সেই সব স্মৃতি আমাকে একা করে তোলে। আমি আজও প্রভুর কাছে প্রার্থনা করি, তুমি যেন ভালো থাকো। তুমি নতুন শহরে, নতুন জীবনে, নতুন মানুষের সব কিছু যেন তোমার জন্য সুখে বয়ে আনে। তবে আমার চোখের কোনায় জমে থাকা এই অশ্রু যেন কোনো অভিশাপ হয়ে তোমার ছুঁতে না পারে। তোমার জন্য হৃদয়ে গভীর থেকে ভালোবাসা আর প্রার্থনা করি, ভালো থাকো তুমি, যেখানে আছো, যার সঙ্গে আছো, তুমি সুখেই থাকো। নতুন কোনো শহর, নতুন কোনো গল্প, নতুন কোনো মায়ায়। তবু একটা দীর্ঘ বিশ্বাস রয়ে যায়, তুমি আর আমি, আমরা এক হয়ে উঠতে পারলাম না। আমার মনে তুমি সেই একমাত্র বিশেষ মানুষ, যাকে ভুলে যাওয়া অসম্ভব। তোমার ভালোবাসা, ভালো থাকা যেন আমার অসম্ভব সার্থক করে তোলে। ভালো থেকো তুমি prio, তোমার এই স্মৃতির হৃদয়ে এক কোণে বেঁচে থাকবে যতদিন আমি আছি।